হ্যালো বন্ধুরা, নতুন আরেকটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। গ্রাম বাংলার পুজো দেখতে দেখতে আমরা চলে এলাম সিম হাট পল্লী উন্নয়ন সমিতির পুজো দেখতে। চলো দেখতে থাকি। সিম হাট পল্লী উন্নয়ন সমিতি প্রতি বছরই নানান চমক এনে থাকেন। এবছর তাদের নিবেদন ব্যাংককের বৌদ্ধ মন্দির। চলো দেখতে থাকি। তোমরা দেখতেই পাচ্ছ কি অপূর্ব সুন্দর তৈরি হয়েছে এই বৌদ্ধ মন্দির। এক কথায় অ্যাম্বিয়েন্সটা অপূর্ব লাগছে। চলো মণ্ডপের ভিতরে প্রবেশ করে মণ্ডপ সজ্জা ও মাতৃ প্রতিমা দেখা যাক। মণ্ডপের ভিতরে প্রবেশ করার সময় এরকমই বেশ কিছু কাজ চোখে পড়বে। মণ্ডপের মাতৃ প্রতিমাটি এক কথায় অসাধারণ লাগছে। তোমাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানিও। মণ্ডপের ভিতরের কারুকার্যগুলিও খুব সুন্দর হয়েছে। তোমাদের এই ভিডিও কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক ও শেয়ার করে পাশে থেকো। আরও নতুন ভিডিও নিয়ে শীঘ্রই হাজির হব। সবাইকে জানাই শুভ শারদীয়া।